নমস্কার, মা সিদ্ধেশ্বরী অ্যাস্ট্রোলজিক্যাল সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন এবং সাধুবাদ। আশা করি আমার সমস্ত দর্শকবৃন্দ মায়ের ইচ্ছায়, মায়ের আশীর্বাদে ভালো রয়েছেন। তো যদি আপনারা ভালো না থাকেন তার জন্য আমি রয়েছি, মা রয়েছেন। তো আপনাদের শারীরিক, মানসিক, আর্থিক সুখ কামনা করেই শুরু করছি আজকের বিষয়টি। আজকে যে বিষয়টি নিয়ে বা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেনলি বাস্তুশাস্ত্রের ওপর। মানে ধরুন বাস্তু, আপনি যেখানে বসবাস করছেন বা আপনার বাড়ির পছন্দের বাড়িটি বা আপনি যে বাড়িটা কিনছেন সেই বাড়িটা ভবিষ্যতে আপনার গলার কাঁটা হয়ে যাবে না তো? বা এই মুহূর্তেও ওই বাড়িটি আপনার গলার কাঁটা নয় তো? বা আপনি <clears throat> যে বর্তমানে যে সমস্যাগুলোতে জর্জরিত রয়েছেন সেই জর্জরিত সমস্যাগুলির কারণ এই বাড়িটি নয় তো? এই বিষয়গুলো নিয়ে, ছোট ছোট বিষয়গুলি নিয়ে আজকে কথা বলবো। আর ভিডিওটি শুরু করার পূর্বে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে কি নিত্য নতুন যে টপিকগুলো নিয়ে আমরা কথা বলি সম্পূর্ণ বিষয়গুলি কিন্তু বাস্তবধর্মী বা বাস্তব ভিত্তিক, কোনো রকম আজগুবি বা কোনো রকম এটা করলে ওটা হয়ে যাবে, এটা করলে আপনি কোটিপতি হয়ে যাবেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা কখনোই আলোচনা করি না। আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করি সেই বিষয়টি হচ্ছে সম্পূর্ণ বাস্তবধর্মী এবং আপনার জীবনে কার্যকরী হওয়ার মতো ভিডিও। তো তাই আজকে ভিডিওটি শুরু করার আগে একটাই কথা, যে আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে থাকবেন, তাতে করে আপনার যে প্রয়োজনীয় বিষয়গুলি অবশ্যই জানতে পারবেন। আর দ্বিতীয় যে বিষয়টা, আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন। তো নেক্সট শুরু করছি আমাদের আজকের প্রধান টপিক বা মূল টপিক, সেটা হচ্ছে বাস্তুশাস্ত্র। যে বাস্তু বা জিনিসগুলো যেগুলো দেখছি আজকের দিনে। তো আমি অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানানোর একটা মূল কারণ হচ্ছে, আমি কিছুদিন আগে একটা কলকাতা শহরেই এক জায়গায় একটা বাস্তু দেখতে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে বেশ কিছু সমস্যা। মানে ধরুন একটা ফ্ল্যাট বাড়ি, এই ফ্ল্যাট বাড়িটা যে হান্ড্রেড পার্সেন্ট বাস্তু সমস্যা থেকে মুক্ত বা হান্ড্রেড পার্সেন্ট বাস্তুশাস্ত্র সম্মতভাবে যে প্রস্তুত সেটা কিন্তু নয়। বর্তমান দিনের যে জায়গা সংকট বা ভূমি সংকট, সেই ভূমি সংকটের ক্ষেত্রে যে <clears throat> বাস্তুশাস্ত্র কর হিসাবে বা বাস্তুশাস্ত্রকার হিসাবে একদম পারফেক্ট বাস্তু তৈরি করা বর্তমানের ভূমি সংকটের সময়ে এটা একটা অসম্ভব বিষয়। তাই মোটামুটি overall seventy to ninety percent perfection থাকবে, বাকি থার্টি টু টেন পার্সেন্ট ওটা আমাদের সিস্টেমের মধ্যে নিতে হবে বা ওটাকে ঠিকঠাক করার জন্য কিছু প্রক্রিয়া বা প্রয়োগ ইউজ করতে হবে। তো তাই সেই জন্য যে হান্ড্রেড পার্সেন্ট বাস্তুশাস্ত্র মেনে আমি বাড়ি করব এটা প্রায় অসম্ভব একটা বিষয়। তো মোটামুটি যে জিনিসটা দেখলাম যে বাস্তু কিনতে গেলে আপনাকে সম্পূর্ণভাবে বাস্তুশাস্ত্রকারের সঙ্গে যোগাযোগ করতে হবে বা বাস্তুশাস্ত্র সম্পর্কে একটা সাধারণ নলেজ থাকতে হবে। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনি একজন বাস্তুশাস্ত্রকার না হয়েও মোটামুটি বাস্তু সম্পর্কে একটা মোটামুটি নলেজ যে আমি এই বাড়িটাই কিনতে পারি বা আমার এই বাড়িটা যেটা রয়েছে সেটাতে কোনো সমস্যা রয়েছে কিনা। তো প্রথমত যে বিষয়টা আমি আপনাদের সামনে বলার চেষ্টা করব, যে জিনিসটা আপনি ধরুন বাস্তু কি দেখে বুঝবেন যে আপনার বাস্তুটার সমস্যা? প্রথমে আপনাকে লক্ষ্য করতে হবে চারটি কোণ, চারটি দিক। এবার আপনি দেখছেন যে আপনার বাড়ির কোণগুলো সব ঠিক আছে, দিকগুলো সব ঠিকই তো রয়েছে, আপনি কোণগুলো তো আর বাঁকিয়ে ঠেকিয়ে করেননি। কিন্তু কথা হচ্ছে কম্পাস ধরে যদি আমরা দেখি যে উত্তর দিকটা সম্পূর্ণ উত্তর দিক হয়নি বা দক্ষিণ দিকটা সম্পূর্ণ দক্ষিণ দিক হয়নি, ঈশান কোণটা পূর্ব দিকে পড়ে গেছে, কারণ সেটার কোণ নেই, সেটা দিক হয়ে গেছে। এটাকে বলে বিদিশা ভূমি বা বেদিক। তো এই যে দিক বা ভূমিযুক্ত যে বাস্তুগুলো, এগুলো মোটেও সুবিধার নয়, তো এগুলোতে আপনার সমস্যা লেগেই থাকবে। আর দ্বিতীয় যে বিষয়টা আমি দেখছি সেটা হচ্ছে ডেড এন্ড প্লট, অর্থাৎ আপনি একটা ফ্ল্যাট কিনছেন, ওই ফ্ল্যাটের সবার থেকে সবার শেষ প্রান্তের বাড়িটা আপনি, বা দেখা গেল এটা একটা কম্পার্টমেন্ট যেখানে ছখানা ফ্ল্যাট রয়েছে আলাদা আলাদা, সেই ছখানা ফ্ল্যাটের মধ্যে আপনার লাস্ট ফ্ল্যাটটা আপনার এই অ্যাপার্টমেন্টের। তো ওই ওই ফ্ল্যাটের মধ্যে যতগুলো বাড়ি থাকে যতই কম দামে দেওয়া হোক না নেওয়াই উচিত, কারণ এটা ডেড অ্যান্ড প্লট। এই প্লটে বাড়ি কিনলে কোনো মতেই আর্থিক, মানসিক, শারীরিক উন্নতি হয় না। আরেকটা যে বিষয়গুলো বিষয়টা আমি দেখছি যে সে আপনি যে সম্পূর্ণ অ্যাপার্টমেন্টটার মধ্যে রয়েছেন বা ওই একটা বাড়ি, একটা ফ্ল্যাট, ওই ফ্ল্যাটের মধ্যে দেখা গেছে চারদিকে চার বাড়ি রয়েছে এবং মাঝখানে সিঁড়ি বা লিফট দুটোই রয়েছে। এই রকম সিঁড়ি বা লিফটওয়ালা বাড়ি, অর্থাৎ ব্রহ্মস্থানে সিঁড়ি বা লিফট থাকা চলবে না। ব্রহ্মস্থানে সিঁড়ি বা লিফট থাকলে <clears throat> মা লক্ষ্মী যথেষ্ট অসন্তুষ্ট হন বা আর্থিক অনটন সৃষ্টি হয়। আবার একটা জিনিস করে থাকেন, এটা ঠিক ফ্ল্যাটে হয় না, বাড়িতে হয়ে থাকে, লোকে যারা বাগান বাড়ি তৈরি করেন, সিঁড়ির নিচে বাথরুম বা কিচেন করে ফেলেছেন। আমি হলপ করে বলে দিতে পারি, সিঁড়ির নিচে যাদের বাথরুম আছে তাদের প্রত্যেকেরই পাইলসের সমস্যা রয়েছে। এটা মিলিয়ে দেখে নেবেন, আর যদি আপনার নেই তো ভবিষ্যতে হবেই। তাই এই সমস্ত জিনিসগুলো একটু ভেবেচিন্তে কাজ করা উচিত। আবার একটা <coughs> জিনিস আমি লক্ষ্য করি যে আপনার যে ফ্ল্যাট বা বাড়িটি, ধরুন আপনি একটা অ্যাপার্টমেন্টের মধ্যে একটা ফ্ল্যাট নিয়েছেন, ওই ফ্ল্যাটটা হলো পূর্ব দিকে মুখ বা উত্তর দিকে মুখ বা দক্ষিণ দিকে মুখ, এটা হলে ঠিক আছে, পূর্ব উত্তর দক্ষিণ দিকে মুখ একদম পারফেক্ট। কিন্তু কোনোভাবে দক্ষিণ দিকে মুখটাও একদম পারফেক্ট নয়, পূর্ব উত্তরটা পারফেক্ট, দক্ষিণ দিক মোটামুটি চালানো যায়। পশ্চিম দিকে মুখ হয়ে গেল বা ঈশান কোণে একটা দরজা হয়ে গেল বা নৈঋত কোণে দরজা হয়ে গেল, অগ্নি কোণে কোনোভাবে রান্নাঘর না পড়ে বাথরুম হয়ে গেল, বায়ু কোণে রান্নাঘর পড়ে গেল, ঠাকুরের দুয়ার পড়ে গেল, এটা করলে কিন্তু হবে না। এটা আপনাকে, এই বাস্তু আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেবে।
তাই বাস্তুশাস্ত্রকার হিসাবে বা বাস্তুশাস্ত্র নিয়ে কাজ করার ক্ষেত্রে আমি যতটুকু লক্ষ্য করেছি যে আপনাদের বাস্তুটাকে ঠিকঠাকই কিনতে হবে। ধরুন আপনার গ্রহগত পজিশন যথেষ্ট ভালো, যথেষ্ট বেটার, কিন্তু আপনি এই বাড়িটা কিনলেন, বাড়িটা কিনে ফেসে গেলেন। এবার আপনি বাড়িতে থাকুন আর না থাকুন, ওই বাড়ির পজিটিভ কিংবা নেগেটিভ এনার্জিটা আপনাকে নিতেই হবে। ধরুন আপনাকে একটা উদাহরণ দিই, একটা কাপের মধ্যে কি একটা জারের মধ্যে কিছু সুমিষ্ট তরল পানীয় রয়েছে যেটা খুবই পুষ্টিগুণযুক্ত। এবার ওই সুমিষ্ট তরল পানীয় যতই কোয়ালিটি থাক, যদি পাত্রে একখানা ছাঁদা থাকে বা ছিদ্র থাকে, ওই সুমিষ্ট তরল পদার্থ কিন্তু ওই ছিদ্র দিয়ে নির্গত হবে এবং ওই পিপীলিকায় ভক্ষণ করবে। কথাটা বোঝার চেষ্টা করুন। বিষয়টা হচ্ছে এই সুমিষ্ট তরল পদার্থটা হচ্ছে আপনি এবং আপনার ফ্যামিলি, আর ওই পাত্রটা হচ্ছে আপনার বাড়ি। আর এই পিপীলিকা যেগুলো ওই মিষ্টি সুমিষ্ট তরল পদার্থটি গ্রহণ করছে, ওরা হচ্ছে আপনার আত্মীয় পরিজন, ওই যে জ্যোতিষতান্ত্রিক এবং ডাক্তার। কারণ সমস্যা হলে এদের কাছেই আপনারা ছুটবেন এবং আত্মীয় পরিজন, ডাক্তার, জ্যোতিষ, তান্ত্রিক, বাস্তুকার এরাই হচ্ছে ওই পিপীলিকা। তাই বাড়ি কেনার আগে যদি আপনি বাস্তুকারের সঙ্গে যোগাযোগ করে বাস্তুটা ঠিকঠাক করে কেনেন, তাহলে বাড়ি কেনার পরে আর ওই জায়গায় যেতে হয় না। তাই অনেকে ভাবেন যে বাড়ি তো ঠিকই আছে, আমি নতুন কিনছি, সমস্যা কী, বা আমি পুরোনোটা খুব কম দামে পেয়ে যাচ্ছি, উনি কেন বিক্রি করছেন, নিশ্চয়ই বাস্তুশাস্ত্রগত কিছু সমস্যার কারণে বিক্রি করছেন। তো এই কারণে বাড়িটা কেনার পূর্বে খুব বেশি করে চিন্তা ভাবনা করা উচিত। আর একটা জিনিস, ফ্ল্যাটের মেন ডোরটা কোন দিকে। ধরুন ফ্ল্যাটের মেন ডোরটা যদি দক্ষিণে না হয়ে উত্তর পূর্বে হয়, বা পূর্ব এবং উত্তরে হয়, তাহলে খুব বেস্ট। কিন্তু ফ্ল্যাটের মেন ডোরটা উত্তর পূর্বে না হয়ে পশ্চিমে হয়ে গেল, তো খুব সমস্যা দেবে আপনাকে। এবং আরও একটা জিনিস লক্ষ্য করতে হবে, ফ্ল্যাটের বাথরুমটা কোন দিকে রয়েছে, বা কিচেনটা কোথায় রয়েছে, কিংবা ডাইনিং হলটা কোথায় রয়েছে, দুটো বেডরুম রয়েছে যে কোন কোন দিকে, দুটো মেন যে সেন্টার, এবং ফ্ল্যাটটা আমার অ্যাপার্টমেন্টের সেন্টারে পড়ছে নাকি ব্রহ্মস্থানে পড়ছে নাকি কোনো পূর্ব উত্তর দক্ষিণ পশ্চিম কোন দিকে পড়ছে, এই বিষয়গুলো নিয়ে। এবং অনেক সময় ফ্ল্যাটে দেখা যায় যে শহরাঞ্চলের ফ্ল্যাটগুলোতে বিশেষ করে লক্ষ্য করা যায় একটা জিনিস, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে বিভিন্ন কবরস্থান, শ্মশান এগুলো বন্ধ করে ফ্ল্যাট তৈরি হয় এবং অশরীরী একটা বিষয় সৃষ্টি হয়, বা কোনো শত্রু কিছু করে দিয়েছে, এই বিষয়গুলো একটা বিষয়। কারণ এটা আপনি সহজে বুঝতে পারবেন না, কিন্তু একজন তান্ত্রিক মানুষ, একজন তন্ত্র সাধক, একজন জ্যোতিষ তন্ত্র সাধক এবং বাস্তুকার যদি কেউ থাকে, তিনি অবশ্যই আপনার প্রতিটা সমস্যার সমাধান দিতে পারেন। তাই যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ফুল ডিটেলস দিয়ে আপনার যে কোনো সমস্যার সমাধান করা হয় এবং কোনোভাবে যে কোনো কেউ শত্রুগত সমস্যা বাস্তুতে কিংবা অশরীরী কোনো সমস্যা, কিংবা এমন কিছু সমস্যা বাস্তুশাস্ত্রে যেখানে আপনার বাড়িটা আপনি ভাঙতে পারছেন না, বাড়িটা না ভেঙেই কীভাবে আমি ওইটাকে ইউজ করতে পারি, ওইটার একটা বেনিফিট পেতে পারি, তার ব্যবস্থাগুলো আমাদের কাছেই আপনাদের সলভ পেয়ে যাবেন। এবং সব বিষয়ের যে একটা clear clean and clear prediction, সেটা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তো অবশ্যই পেয়ে যাবেন। এবং ফ্ল্যাট বা বাস্তু বাড়ি কেনার পূর্বে যদি আমাদের ফ্ল্যাট বা বাস্তু বাড়ি দেখাতে চান বা <coughs> বিষয়টা নিয়ে পরিদর্শন করাতে চান, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার ফ্ল্যাট বা বাস্তু বাড়ি আপনার জন্য আদৌ লাভদায়ক নাকি ক্ষতির কারণ, এই বিষয়টা নিয়ে জানতে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাকি সম্পূর্ণ মাতৃ ইচ্ছা। জয় মা।